বন্ধুরা, বেসন বেসন হলো একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস। বন্ধুরা, আমার কথা বিশ্বাস করে তোমরা শুধু বেসনের ব্যবহার করে দেখো, বেসন তোমাদের স্কিনে কামাল করে দিতে পারে। বন্ধুরা, স্নানের আগে এই গরমে বেসন একবার এইভাবে মেখে দেখো, একদিনেই তোমাদের ত্বক থেকে কালচে ভাব, কালো দাগ ছোপ তুলে ত্বকে একটা ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ভাব এনে দেবে এই বেসন। বন্ধুরা, এই গরমে যখন রোদে বেরিয়ে হাত পা মুখ কালো হয়ে যায়, তখন বাড়িতে এসেই স্নানের আগে বেসন যদি এইভাবে মাখো, তাহলে দেখবে কয়েকদিনের ভেতরেই ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে আর নরম হয়ে যাচ্ছে। যদি তোমাদের মুখে ট্যান পড়ে গেছে, আনইভেন স্কিন টোন হয়ে গেছে, তাহলে শুধু সাবান দিয়ে স্নান করলে বা ফেস ওয়াশ মাখলে হবে না, এই সমস্ত দাগ ছোপ কালো পরতকে দূর করবে কিন্তু বেসন। আর বেসনকে স্নানের আগে এইভাবে মাখতে হবে। রোজ না মাখতে পারো, রোজ মাখার প্রয়োজন নেই, সপ্তাহে দু তিন দিনও যদি মাখতে পারো তাহলেও দেখবে দারুণ সুন্দরভাবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে রাখবে। সারা দিন তোমার ত্বক বেশ ফর্সা ঝকঝকে থাকবে, আর মুখে ঘাম কম হবে, মুখ কালো হবে না। তো কী করবে তার জন্যে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দেখো বেসন, এক থেকে দেড় চামচ বেসন নিয়ে নেবে। তার তার সাথে আমি দিলাম দেখো হাফ চামচেরও একটু কম, এখানে আমি কস্তুরি হলুদ দিয়েছি। যদি তোমরা রান্নার হলুদ দাও তাহলে এক থেকে দু চিমটি দেবে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি দেখো হাফ চামচ মতন মধু। মধু কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্যে, সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার হচ্ছে মধু। মধু স্কিনকে চকচকে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। দেখো তার সাথে আমি দিলাম এখানে এক চামচ মতন যে কোনো শ্যাম্পু। তোমরা শ্যাম্পু দিতে পারো অথবা যে কোনো ফেস ওয়াশও দিতে পারো, যে ফেস ওয়াশটা তোমরা ব্যবহার করো। আমি আগেই বলেছি যে শুধুমাত্র সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে কিন্তু হবে না, তাই জন্যে দেখো ফেস ওয়াশ বা শ্যাম্পুর সাথে আমি এই জিনিসগুলো মেশাচ্ছি। এবার আমাদের লাগবে অল্প একটু পাতিলেবুর রস। দেখ একটা লেবুর চার ভাগের এক ভাগ, অল্প সাত থেকে আট ফোঁটা পাতিলেবুর রস এখানে অ্যাড করে দেবে। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে দিয়ে গুলে নেবে, এমনি নর্মাল জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে গুলে নেবে। এটা কিন্তু খুবই কার্যকরী, খুবই এফেক্টিভ, তোমার স্কিনকে যত নোংরা ময়লা তুলতে সাহায্য করবে। আর মধু দিয়েছি এর ভেতর, তোমার স্কিনে কিন্তু ময়েশ্চারও বজায় থাকবে। এবার এর সাথে আমি মেশাবো, এটা কিন্তু বন্ধুরা দিতেই হবে, তাহলেই কিন্তু তোমার ট্যানটা ইনস্ট্যান্টলি উঠে যাবে। অল্প একটু একটা মটর দানার মতন দেবে টুথপেস্ট, যে কোনো সাদা টুথপেস্ট। এখানে আমি কলগেট ইউজ করেছি, তোমরা যে কোনো সাদা টুথপেস্ট দিতে হবে, লাল বা নীল বা জেল টুথপেস্ট কিন্তু চলবে না।
এবার এটা কিন্তু তৈরি হয়ে গেল। সত্যিই বন্ধুরা, এটা খুবই কার্যকর, ভীষণ ভালোভাবে স্কিনের ট্যান রিমুভ করে, কালচে ছোপ পরত উঠিয়ে দেয়, স্কিনকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং ফর্সা উজ্জ্বল বানায়। এটা তোমরা শুধুমাত্র মুখে নয়, হাত, পা, ঘাড়, গলা, আন্ডার আর্মস, যেখানে যেখানে কালো ছোপ বসে গেছে, দেখবে অনেকের ঘাড়ে, গলায়, তারপরে তোমার কুনুইতে, হাঁটুতে কালচে ছোপ বসে যায়। এই ছোপটা কিন্তু খুব জিদ্দি হয়, সহজে উঠতে চায় না। তো সেখানে এইভাবে এই প্যাকটা লাগাবে এবং এইভাবে লেবু দিয়ে একটু কচলে কচলে পরিষ্কার করবে। দেখবে কিভাবে ম্যাজিকের মতন হাত পায়ের ট্যান, কালো ছোপ, অনেকে দেখবে জুতো পরে জুতোর দাগ হয়ে যায় পায়ের মধ্যে, সব কিছু রিমুভ হবে। স্কিনের মধ্যে একটা গ্লেজ আসবে, জৌলস আসবে, স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল হবে। আর এটা কিন্তু তোমরা মুখেও ব্যবহার করতে পারবে। মুখে লাগাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, দশ মিনিট মতন রাখবে, হালকা হাতে রাব করবে, মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। স্নান করতে যাবার সময় যদি বাটিতে করে এটা বানিয়ে নিয়ে যাও, এটা কিন্তু সারা গায়ে লাগাতে পারো। এটা কিন্তু একটা বডি স্ক্রাব হিসেবে, বডি ওয়াশ হিসেবে কাজ করবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এটা একবার করে দেখো, খুবই ভালো ফল পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এর কোনো খারাপ এফেক্ট নেই, কিছু খারাপ হবে না। তোমরা যদি বলো টুথপেস্ট, টুথপেস্ট কিন্তু আমরা মুখের ভেতরে দিই, আমাদের মুখে যায় এবং অনেক সময় পেটেও চলে যায়। টুথপেস্টে কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু টুথপেস্ট না ম্যাজিকের মতন কাজ করবে তোমার ট্যানটা রিমুভ করে দিতে। তো দেখো আমি এটা তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, এরপরে আমি ধুয়ে আসছি। দেখো মুখটা ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার চকচকে উজ্জ্বল হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো। বন্ধুরা এটা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইনস্ট্যান্টলি মুখ থেকে ট্যানটা তুলে দেবে, কালচে ছোপ তুলে মুখটা একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা। এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।